হযরত বেলাল তিনি তো সাধারণ লোক নয়, তিনি এত এত দামি মানুষ। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জান্নাতের ভিতরে যখন গেলেন মেরাজের রজনীতে, আল্লাহর নবী তিনি আওয়াজ শুনতে পেলেন, টক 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 হাঁটার আওয়াজ। আমার নবী জিজ্ঞাসা করলেন, ওরে জিবরাইল, আমার আগে জান্নাতের ভিতরে কে আসলো রে? জিবরাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে জান্নাতের ভিতরে কেউ আসে নাই, কিন্তু হযরত বেলাল দুনিয়াতে হাঁটে, সেই হাঁটার আওয়াজ এসে আল্লাহর তরি জান্নাতের ভিতরে পৌঁছে যায়। আল্লাহু আকবার। বান্দারের আওয়াজ কেমন হয়? জোরে হয়। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু, উমাইয়া যখন তারে মারত, ঈমান গ্রহণ করার অপরাধে, কালিমা গ্রহণ করার অপরাধে, ইসলাম গ্রহণ করার অপরাধে, হযরত বেলাল তিনি বলতেন আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পাশ দিয়ে যাচ্ছিলেন, তাকায় দেখে বেলাল জোরে জোরে আল্লাহ বলে, আর উমাইয়া তারে মারে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, বেলাল, আমার আল্লাহ তো জোরে বললেও শোনে, আস্তে বললেও শোনে, কথা বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ সাগরের উপরেও দেখে, সাগরের নিচেও দেখে। আমার আল্লাহ দিনের আলোতে যেরকম দেখে, রাতের আধারেও ওই রকমই দেখেন। সুতরাং বেলাল, তুমি যদি আস্তে আল্লাহ বলো, আমার আল্লাহ তো শুনবেন। হযরত বেলাল বললেন, ঠিক আছে, আগামীকাল থেকে আমি আসতে বলবো। হযরত বেলাল আবার দ্বিতীয় দিন যখন চলে আসলো, আবার একই আওয়াজ জোরে জোরে বলতেছে, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, বললেন, বেলাল, গতকাল তোমারে বলছিলাম আল্লাহ নাম আসতে বলো, আবার দেখি তুমি বললা জোরে। হযরত বেলাল বলতেছে, ঠিক আছে, আগামীকাল থেকে আসতে বলবো। তৃতীয় দিন যখন আবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হেঁটে যায়, বেলাল একই আওয়াজ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। আমার আল্লাহ একক, আল্লাহ একক, আল্লাহ একক, আল্লাহর কোনো শরীক নাই। বেলালের জবানে একই আওয়াজ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, বেলাল, প্রতিদিন যখন রাস্তা দিয়ে যাই তখন আমি দেখি তুমি আল্লাহর নাম জোরে বলো। আমি তোমার না প্রথম দিন নিষেধ করলাম, দ্বিতীয় দিনও তোমার নিষেধ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আসতে বললেও শোনেন, তিনি জোরে বললেও শোনেন।
ওরে বেলাল, আজকে তৃতীয় দিন আমি আবু বকর রাস্তা দিয়ে যাই, তুমি না গতকাল বলেছিলে আসতে বলবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, আবু বকর ভাই, প্রতিদিন যখন আপনি আমারে বলেন আল্লাহর নাম আসতে বলার জন্য, আমি চিন্তা করি আসতে বলবো, কিন্তু বিশ্বাস করেন উমাইয়া যখন আমারে মারে, উমাইয়া যখন আমার আঘাত করে, আমারে কষ্ট দেয়, আমি বেলাল আল্লাহ রাব্বুল আলামিনের নাম যত জোরে বলি তত আমার কাছে শান্তি লাগে, ভালো লাগে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, উমাইয়া রে, এই বেলালকে তুমি আমার কাছে কি বিক্রি করবে নাকি বলো? উমাইয়া ডাক দিয়ে বলছেন, আবু বকর, সাধারণ গোলামের মতো তোমার কাছে আমি হযরত বেলালকে বিক্রি করব না। আবু বকর সিদ্দিক বললেন, কেমন দামে বিক্রি করবে? উমাইয়া বলছে, সাধারণ গোলামের যা দাম তার চেয়ে ডবল দাম দিয়ে হযরত বেলালকে তুমি আমার কাছ থেকে যদি চাও ক্রয় করতে পারো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মনে চিন্তা, হযরত বেলাল তিনি তো সাধারণ লোক নয়, তিনি তো এত দামি মানুষ। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জান্নাতের ভিতরে যখন গেলেন মেরাজের রজনীতে, আল্লাহর নবী তিনি আওয়াজ শুনতে পেলেন, টক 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 হাঁটার আওয়াজ। আমার নবী জিজ্ঞাসা করলেন, ওরে জিবরাইল, আমার আগে জান্নাতের ভিতরে কি আসলো রে? জিবরাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে জান্নাতের ভিতরে কেউ আসে নাই, কিন্তু হযরত বেলাল দুনিয়াতে হাঁটে, সেই হাঁটার আওয়াজ এসে আল্লাহর তরি জান্নাতের ভিতরে পৌঁছে যায়। আল্লাহু আকবার। সেই হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তার উমাইয়া মারার কারণে, তার জিহ্বা পেরাক মেরে ছিদ্র করে দেওয়ার কারণে তিনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ তিনি বলতে পারতেন না। তিনি বলতেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর কাছে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বেলাল যে আজান দেয়, বেলাল তো আশহাদুকে আশহাদুই বলে, আশহাদু সিনটাও ঠিক মতো উচ্চারণ করতে পারে না। একজন ভালো কণ্ঠওয়ালা, সুন্দর সুরওয়ালা, ভালো উচ্চারণ করতে পারে একজন, এরকম একজন মুয়াজ্জিন আপনি নিযুক্ত করে দেন। আল্লাহ নবী একজন মুয়াজ্জিন নিযুক্ত করার পরে এই আওয়াজ আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল, আমার নবীর কাছে যাও আর হযরতে বেলালের কথা গিয়ে বলো, আমার নবীকে গিয়ে জিজ্ঞাসা করো, আজকে কি মসজিদে আজান হয় নাই, মসজিদে আজান হয় নাই নাকি? আমার নবীকে হযরতে জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কি মসজিদে আজান হয় নাই? আল্লাহর নবী বললেন, জিবরাইল, আজকে তো মসজিদে আজান হয়েছে। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই কালো বেলাল আজান না দেবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর আরশে আজিমে আজানের ধ্বনি পৌঁছবে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজে মুয়াজ্জিন বানায় দিলেন। এখন বেলালের দাম কমলো না বাড়লো? জোরে বলেন, জোরে বলেন, বাড়লো। সেই হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর প্রেমে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পাগল হয়ে বলেন, উমাইয়া রে, আজকে যদি আমার যদি জমি বিক্রি করে দিতে হয়, আমার জীবনে সব সম্পত্তি যদি বিক্রি করতে হয়, সব সম্পত্তি আমি বিক্রি করতে রাজি, তথাপি হযরতে বেলালকে তোমার কাছ থেকে আমি নিতে চাই। আল্লাহু আকবার। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে তিনি ক্রয় করে আজাদ করে দিলেন। যে কথা বলতেছিলাম, তারা ইসলামের আওয়াজ উঁচু করেছেন, তারা গলা নিচু নিচু করে কথা বলেন নাই। কারণ মুসলমান এমন জাতি, তারা বিড়ালের জাতি নয়, তারা সিংহের জাতি। কথা বলেন ঠিক না বেঠিক?